আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টা তোমাদেরকে অবগত করব সেটা সেন্সিটিভ, I mean আমি বলবো যে অবশ্যই এটা খুবই সেন্সিটিভ। যদি একটু এলোমেলো হয়ে যায় তুমি অনের এটা পাবা না। অনের ব্যবহার সেটা কি? অনের ব্যবহার হচ্ছে স্টেটমেন্টে যদি ওয়ান সাবজেক্ট হিসেবে থাকে তবে ট্যাগে ওয়ানই সাবজেক্ট হিসেবে থাকবে। যেটা আমি তোমাদের বলছিলাম যে ওয়ান যদি শুধুমাত্র ওয়ান থাকে, ওয়ান যদি সাবজেক্ট হিসেবে শুধুমাত্র ওয়ান থাকে তবে ব্যক্তির ক্ষেত্রে ওয়ান হয় আর বস্তুর ক্ষেত্রে ইট হয়। আমি কথাটা বলছিলাম তোমাদের। এখানে বলছি ওয়ান সাবজেক্ট হিসেবে থাকে, ট্যাগে ওয়ানই সাবজেক্ট হিসেবে থাকবে। One plus verb plus extension, one subject হিসেবে বসবে। ওয়ান প্লাস অক্সিলারি ভার্ব, লিখছি ভার্ব ইন স্ট্রাকচারটা দেখো, one plus verb plus extension, one subject হিসেবে বসবে। ওয়ান প্লাস অক্সিলারি ভার্ব বা modal verb extension, one subject হিসেবে বসবে। বুঝাইতে পারলাম? অর্থাৎ মেইন সাবজেক্ট ওয়ান, শুধু সাবজেক্ট, তাহলে অবশ্যই ওয়ান ওয়ান হিসেবে বসবে। একটু মাথায় রেখে দিও প্লিজ। অন্যান্য নিয়মে চলে যাব। রুল ওয়ান, কমন নাউন। অন্যান্য নিয়ম যেগুলো একটু মোস্ট ইম্পর্টেন্ট, একটু ভ্যারাইটিস থাকবে, একটু পড়ে নিও please. Common noun, masculine gender, masculine বা ম্যাসকিউলিন জেন্ডার, ম্যাসকিউলিন জেন্ডার বাক্যের সাবজেক্ট হলে ট্যাগে প্রোনাউন হি বসে। Masculine gender, common noun masculine gender বাক্যের সাবজেক্ট হলে ট্যাগে প্রোনাউনে কি বসবে? হি বসবে। Okay, a student can be permit. Student আমরা জানি ছাত্রছাত্রী, তবু এটাকে কি লিখতে হয়? হি লিখতে হয়। ওকে, স্টুডেন্ট ছেলে মেয়ে উভয়কে বোঝায়, কিন্তু এটা একটা জেন্ডার হিসেবে বলা হয় এটা ছেলে, তাকে can, can আছে, ক্যান যেহেতু আমাদের এখানে অ্যাফার্মেটিভ তাই নেগেটিভ এন্ট্রি, আর স্টুডেন্ট আমরা এখানে হি লিখব। দুই, সাবজেক্ট মানে দুই সাবজেক্ট বা কম্পাউন্ড সাবজেক্ট। তো কম্পাউন্ড নাউন তোমাদের পড়াইছিলাম, মনে আছে? নাউনের ওখানে দেখবে একটা কম্পাউন্ড নাউন পড়াইছিলাম। ওকে, দুই সাবজেক্ট বা কম্পাউন্ড নাউন সাবজেক্ট যুক্ত বাক্য হলে, কম্পাউন্ড সাবজেক্টের উপর নির্ভর করে ট্যাগ এ সাবজেক্ট বসাতে হবে। দেখি সেটা কি। You and I talk, সেখানে আমি গ্র্যান্ডফাদার, এটাও একটা আমাদের কি গ্র্যান্ডফাদার, খেয়াল রেখো গ্র্যান্ডফাদার, এটা কিন্তু আমাদের অবশ্যই একটা কি হবে ম্যাসকুলিন জেন্ডার, দাদা। কারণ গ্র্যান্ডফাদারটা কম্পাউন্ড, গ্র্যান্ড আবার ফাদার, দুইটা দুই ধরন, দুই গ্র্যান্ড আলাদা ফাদার আলাদা। ওকে, এরকম আছে ব্রাদার ইন ল, ল আলাদা ব্রাদার আলাদা। ঠিক এভাবে বেশ কয়েকটা শিখেছিলাম। লাভার, বয়ফ্রেন্ড, বয় ফ্রেন্ড বন্ধু, বয় বালক, তো দুইটা মিলে কিন্তু বলা হয় ছেলে বন্ধু। ওকে, তো এটা কিন্তু আমাদের কম্পাউন্ড। তো এখানেও কম্পাউন্ডের একটা বিষয় আছে, সেটা বলতে দুই সাবজেক্ট হিসাবে বুঝাইছি বা কম্পাউন্ড সাবজেক্ট। দেখো You and I, তুমি এবং আমি, কয়জন ব্যক্তি আছি এবার একদম স্পষ্টভাবে বোঝার চেষ্টা করবা, এটা এক থাকে, একটা না একটা থাকবেই। You and I, you and I talked, you and I মানে I talked with professor yesterday. অর্থ কিচ্ছু পারি নাই, টকড পাস্ট ফর্ম did হবে, affirmative negative হবে, ক্লিয়ার? এখন you and I, একটা কথা বলি, আমি জানি যে পাস্ট ফর্ম তাই did, past form তাই ডিড. এখানে যদি টক্স লেখা থাকতো তাহলে লিখলাম ডু বা ডাস, তাহলে বিপদে পড়তা কিন্তু। টক্স, তাহলে এখানে অবশ্যই তোমাকে আগে মাস্ট বি আইডেন্টিফাই করতে হবে সাবজেক্টটা কী হবে এখানে, সেটা ওইটার উপর ডিপেন্ড করে কিন্তু পরে আমাদের অক্সিলারি ভার্ব নিতে হয়। মানে একাধিক ফর্ম থাকলে কোন ফর্মটা যাবে সেটা নিতে হয় সাবজেক্টের উপর ডিপেন্ড করে। Talked, talked past form did নির্ভেজাল, টক্স এর যোগ হইলে ডু বা ডাস, এবার কিন্তু ভেজাল, কারণ ডু হবে না ডাস হবে, ডিপেন্ড করবে সাবজেক্টের উপর। আশা করি বুঝাইতে পারছি। তো you and talk, you and talk, এটা তুমি আর আমি, তাহলে কি আমরা না? ভাবো, তুমি আর আমি, তাহলে কি আমরা না? হ্যাঁ আমরা, তাহলে আমরা জন্য উই হবে সাবজেক্ট। বুঝাইতে পারলাম কি? ইউ নিতে পারবে না, এও নিতে পারবে না, দুইটা মিলে নিতে হবে। কথাটা বুঝো কি বলছি? কম্পাউন্ড সাবজেক্টের উপর ডিপেন্ড করেই আমাদের কি করতে হবে, সাবজেক্ট নিতে হবে। তারপর he or his, he or his, he say, his তার, তাহলে তাদের বুঝাবো না, আমি বলছি এই সে এবং তার আচরণ একেবারেই ভালো না, আমি এই কথা বলতেছি, তাহলে আমি কিন্তু তোমার কাছে যা বলছি narration যারা পড়ছো তারা কথা স্পষ্ট বুঝবা। তখন আমি তোমাকে বলবো এই শুনছো, সে আর তারা এদের আচরণ এত খারাপ, তাহলে তারা হইল না, সে এবং তার। Okay, he or his friend, সে এবং তার বন্ধু, হি অর his friends, সে এবং তার বন্ধুদ্বয় বা বন্ধুগণ, ক্যাম হিয়ার এখানে এসেছিল। তাহলে কি আমি ছিলাম সেখানে, তুমি আর আমি ছিলাম না, অন্য কেউ ছিল, তাহলে তারা হয়ে যাবে। তুমি আর আমি যেখানে নাই তখন তারা হয়ে যাবে। তারা তো তখনই হয় যখন আমি তোমাকে বলবো কোনো কিছু। তুমি কি আমার কথাটা বুঝছো? আমি যখন তোমাকে কোনো কিছু বলবো তখন কিন্তু তারা শব্দটা ইউজ করতে পারবো, আমি একা একাও তারা বলতে পারবো না। ওকে, হি অর his, আমি তোমার কাছে গল্প করতেছি, তাহলে তারা এখানে আসবেই। কথা বুঝাইতে পারলাম? গল্প করছি তাহলে তারা শব্দটা ব্যবহার করতে পারবো। হি অর his friend, তুমি রুলস মাথায় রাখো না, আমি কিন্তু তোমাকে রুলস খুব একটা বুঝাচ্ছি না, আমি কিন্তু তোমাকে এক্সাম্পল বুঝাচ্ছি, এটা মাথায় ঢুকাবা প্লিজ। এক্সাম্পল বুঝলে মনে থাকবে অনেকদিন। He or his friend came here, তারা তাই সে এবং তার বন্ধু এখানে এসেছিল। ক্যাম পাস।
অ্যাফার্মেটিভ, তাই নেগেটিভ এনটি হবে, সাবজেক্ট ছিল তাই দিয়ে হয়েছে। রানা অ্যান্ড টিনা, আমি বলবো এই রানা আর তিনার ব্যবহার একেবারেই ভালো না। রানা আর তিনা জানো, রানা এবং তিনা খুব ভালো বান্ধবী, বন্ধু বান্ধব। জানো রানা এবং তিনা দুজনে ভাই বোন, বুঝতে পারছি? তাহলে Rana and Tina came here, তাহলে ডিডন্ট দে। আবারও you and I, যখন you আর তুমি আর আমি, তাহলে আমরা দুইজন, তাহলে we. You and he, তুমি এবং সে, এইবার বিপদ। You and say called the boy, তুমি এবং সে নাকি শুনলাম ছেলেটাকে ফোন দিয়ে খুব গালাগাল করছো, কথার কথা বুঝাচ্ছি, শুনলাম তুমি এবং সে নাকি মারামারি করছো। তাহলে আমি কিন্তু তোমাকে কথাটা বলতেছি না, তাকে বলতেছি। আমি কিন্তু তোমাকে বলছি, এই তুমিও তো ভালো না, ও তো ভালো না, তুমিও ভালো না, রানাও ভালো না, তুমিও ভালো না, পাগলাও ভালো না। তাহলে আমি সব কথা তোমাকে বলতেছি না। এখন যদি গালিটা দিয়ে আমি তোমাকে দিব, রানা কিন্তু দিতে পারবো না, কারণ রানা দূরে। শুনলাম তুমি আর রানা ভেজাল করছো, ওকে, তাহলে তুমি আর রানা ভেজাল করছো, তার মানে তোমাকেই বলতেছি, তাহলে এখানে সাবজেক্ট you আসবে। সামারিটা বলি এখানে। আচ্ছা নোট, এখানে অনেকের কথা বলা হয়েছে এই জন্য দিয়ে হয়েছে। যাই হোক, এখন আমি কথাটা বলবো, যেখানে তুমি আর আমি শুধু থাকবো সেখানে উই, যেখানে তুমি আমি ছাড়া অন্য কেউ থাকবে সেখানে দে। যেখানে আবারও বলি, তুমি আর আমি তাহলে উই, তুমি এবং সে তাহলে দে, এবং তুমি আর আমি কেউ নাই অন্য কেউ আছে সেখানেও দে। কথা কি সরি, কথা একটু উল্টা হয়েছে, মানে ঝুঁকে বলে ফেলছি। তুমি আর আমি তাহলে উই, তুমি এবং সে, খেয়াল করো এক ফার্স্ট পার্সন থেকে যাচ্ছি, তুমি আর আমি দুইজনে, তাহলে আমরা দুইজন উই। তারপরে সেকেন্ড পার্সনে যাবো, তুমি আর এক পাগল, তুমি আর রানা, তুমি আর কলিম, তুমি আর সলিম, খুব ফালতু, তাহলে গালাগাল্লা কিন্তু তুমি আগে শুনলা, তার মানে তুমি সেকেন্ড পার্সন, তার জন্য ইউ হবে। তারপরেটা ভ্যারাইটিস নাম টাম, তুমি আর আমি নাই, তাহলে দিয়ে হয়ে গেছে। ওকে, যেখানে তুমি আর আমি থাকবো সেখানে উই হবে, যেখানে আমি থাকবো না কিন্তু একটা ফাংশনে সেখানে তুমিই থাকবা, মানে ইউ হবে। যেখানে তুমি আমি কেউ থাকবে না, যেখানে তুমি আমি কেউ থাকবে না সেখানে দে হবে। সবচেয়ে সহজ টেকনিক এটাই, যেখানে আছি সেখানে উই হবেই হবে, মানে দুইজন মিলে আমি আর তুমি আছি, তাহলে উই হবেই, মানে আমি তুমি আছেই হবে, ঠিক আছে। আমরা তো তোমাকে নিয়ে বলতে হয়, আমরা কয়েকজন, আমরা কয়েকজন, আমরা এই বলা হয়। ওকে, আমি I and he, আমি এবং সে এই কাজটা করেছি, তার মানে কিন্তু আমরা।
যেখানে আমি আছি সেখানে, যেখানে আমি নিজে স্বয়ং থাকবো, আই থাকবে, যেখানে আই থাকবে সেখানে উই হবে, যেখানে ইউ থাকবে সেখানে ইউই হবে, যেখানে I U, দেখেন এক কথায় বলি, যেখানে আই আছে আই, এখন আই তোমার সাথে থাকুক আর কলিমুদ্দিন সলিমুদ্দিন জলিমুদ্দিন যেখানে থাকুক, অর্থাৎ আই আছে, তাহলে আয়ের প্লুরাল ফর্ম কি উই, তাহলে উই হবে। কথা ক্লিয়ার? এবার যেখানে শুধু তুমি আছো, আমি নাই, আমি কিন্তু বলছি আমি থাকলেই আই, এখন আমি কার সাথে আছি দেখার বিষয় না, আমি তোমার সাথে থাকি যার সাথে থাকি না কেন সেখানে উই হবে। কিন্তু যেখানে আমি নাই কিন্তু তোমার নামটা আছে, যে তুমি ইউ, ইউ শব্দটা আছে কোথাও, তাহলে সেখানে ইউই হবে, আর কোনো কথা নাই। পাওয়ার, সায়েন্সের পাওয়ার বেশি, কমার্সের পাওয়ার বেশি, তারপর আর্টসের পাওয়ার। আমি কি বুঝাইতে পারলাম? একটু মজা করে বললাম, সব ডিপার্টমেন্টই ভালো, কিন্তু জাস্ট বোঝানোর কথা বলতেছি। যেখানে সায়েন্স যে কোনো কাজ করতে পারে, তারপরে কমার্স যে কোনো কাজ করতে পারে, আর্টস ও ছাড়া আর কিছু বোঝে না, মানে আর কোনো ভ্যালু নাই, ও আর জায়গায় ভ্যালু। ঠিক এটা বুঝাইতেছি যে যেখানে আই আসি ফার্স্ট পারসন, we হবেই হবেই, ইউ আছে মানে আমি নাই, শুধু ইউ আছে, তাহলে ইউই সবচেয়ে বড়। আর যেখানে তুমি আমি কেউ নাই সেখানে থার্ড পারসন দে হবে, মানে দে হবে, এক কথায় প্লুরাল ফর্ম দে হবে। আমি কি বুঝাইতে পারছি কথাটা? আমার মনে হয় বুঝাইতে, না বুঝলে জিজ্ঞাসা করে বুঝাই দিবনি, গলা ব্যথা হয়ে গেল অনেক কথা বলতে। ওকে, অন্যান্য রুলসগুলো একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই বলতেছি আবারও। Some of us, many of us, few of us, যত অফ আস আছে খেয়াল করো, এটা বলছিলাম যদিও, আস থাকলে উই নিতে হবে, অর্থাৎ আজ এর অফ সাবজেক্ট ফ্রম we, এক কথায় শেষ, অর্থাৎ আস থাকলেই উই হবে। All of us attended the meeting, don't, attended past form তাই did, affirmative ছিল তাই নেগেটিভ এন্টি, আর অল অফ আস আছে তার জন্য উই হয়েছে। সাম অফ দেম, এক কথায় দেম যেখানে থাকবে সেখানে দে হবে, দেম যেখানে থাকবে সেখানে দে হবে, যদিও তোমাদের নোটে লিখে দিছিলাম এটা। Okay, some of many of you, you যেখানে আছে সেখানে ইউ হবে, বলছিলাম মনে আছে, ইউ নিতেই হবে। All of know English, don't you? Okay, কিন্তু one of us, one of them থাকলে হি নিতে হয়। এখানে একটু ঝামেলা, এটা নিয়ে একটু ঝামেলা আছে, যদিও আমি বলছিলাম ওয়ান দিয়ে অনেক কিছু হয়, কিন্তু এই আস থাকলে কিন্তু উই হয়। এই নোটটা একটু প্লিজ, এটা একটু কেয়ারফুল, আমি একবারে লিখে দিতে চাইছিলাম। মতভেদ আছে, ওয়ান অফ আস থাকলে উই, আমরা জানি যে উই আজ যেখানে আছে উই হবে, কিন্তু এই মতভেদটা 3 star, one of us, one of them, he হবে, কিন্তু শুধু যদি ওয়ান থাকে তাহলে সাবজেক্ট হিসাবে ওয়ান হয়, বস্তুর ক্ষেত্রে ইট হয়। তবে ওয়ান নিয়ে প্লিজ একটু মাথা ঘামায়ও, যেখানে শুধু ওয়ান থাকবে সেখানে ওয়ান হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। সেন্টেন্সে যদি ব্যক্তির কথা বলে, বস্তুর কথা বলে, তাহলে ইট হবে। কথা বুঝাইতে পারলাম? কিছুই বোঝো নাই, অন রেখে দিও, বুঝছাও হ্যাঁ বস্তু আছে তাহলে ইট দিও।
কথা বুঝতে পারছি? ইট বস্তুবাচক থাকলে স্পষ্ট বোঝা যাবে। আর ওয়ান অফ আস এটা ফ্রেশ, সবার সাথে আস লেখা দিছি, কিন্তু ওয়ান অফ আস, এই আস থাকলে একটু ঝামেলা লাগাই দেয়, হি হয়। প্লিজ একটু মনে রেখো, one of us, one of them যাই বলো হি লিখে দিবা। এটা একটু মতভেদ আছে, করতে যাইও তুমি একাই বুঝতে পারবা। দেম থাকলে দে হয়, আস থাকলে উই হয়, কিন্তু এখানে ওয়ান অফ ওয়ান অফ থাকলে হি হয়, একটু ঝামেলা, হ্যাঁ সংশোধন করে নিও প্লিজ। বাক্যের শুরুতে there is no থাকলে Tag Question is there হয়, no is there, there is no is there. কিছু নাউন যেগুলো মূলত ম্যাসকুলিন জেন্ডার এবং ফেমিনিন জেন্ডার, এগুলো একটু প্লিজ মাথায় ঢুকাইতে হবে ভালোভাবে। শেষ নাকি রে? আচ্ছা ওকে, একটু খেয়াল করো, এটা দিয়ে শেষ হয়ে যাবে যদিও ক্লাসটা আজকে। There is no is there, one of us, one of them, one মানে হি হবে। কিছু নাউন যেগুলো ম্যাসকুলিন জেন্ডার এবং ফেমিনিন জেন্ডার, এগুলোর ক্ষেত্রে Tag Question প্রোনাউন হি এবং শি হবে, একটু দিয়ে দিই। তারপরে যদি আমি বলছিলাম শক্ত জাতীয় কিছু পাইলে সেটা পুরুষ ভাববা, নরম কিছু পাইলে সেটা মেয়ে ভাববা, তারপরে জানার দরকার আছে। এক্সাম্পলটা দেখি। Sun, day, time, love, summer. Sun, day, time, love, summer, গ্রীষ্মকাল, winter, ranger, thunder, okay, revenge, fair, day, went, where, grave. হ্যাঁ, ওয়্যার যুদ্ধ ওয়েন্ট পাওয়া, okay. It is a he. Example, summer is hard time, isn't it? এই সরি, এই কথা একটা কথা বলি, আমি এখানে একটু ইট লিখে রাখছি সামার। আমি একটা কথা বলছিলাম হয়তো তোমাকে, এটা হয়তো তুমি আগে কোনো এক ক্লাসে বলছিলাম হয়তো বা, যে সামার যে শব্দটা আছে এটা ইটও কিন্তু ব্যবহার করা যায়, এটা শুরুতে কোথাও বলছি। হ্যাঁ, summer is a hard time, ইটও লেখা যায়, তবে ইজেন্ট হি এটা লিখলেও হবে। এটা এক এক বই এক একভাবে লেখা। হ্যাঁ, বলছিলাম তোমাকে যেগুলো যে ম্যাসকুলিন জেন্ডার, ফেমিনিন জেন্ডার এগুলো যদি থাকে তো সেখানে ইটও ব্যবহার করা যায়। আবার তোমার পুরুষ বা মেয়ে ম্যাসকুলিন জেন্ডার হিসাবে হিউ লেখা যায়, ফেমিনিন জেন্ডার হিসাবে শিউ লেখা যায়। ওকে, একটু দেখো ম্যাসকুলিন এইগুলো মুখস্থ রাখো, এটা হচ্ছে ছেলে ভাবো, ছেলে, ফেমিনিন জেন্ডার। মোডেস্টি নম্রতা, earth, moon, river, truth, truth, religion, mercy, mercy, nature, sky, night, hope প্রত্যাশা, আশা, পিস শান্তি, লাইব্রেরি, লাইব্রেরি স্বাধীনতা, লিবার্টি বলো যেটা, লিবার্টি বলো, লাইব্রেরি বলো, ফ্রিডমও কিন্তু হয়।
ভার্চু, অ্যাটাম, শরৎকাল। তা হচ্ছে স্প্রিং, বসন্তকাল, যেটা চলতেছে। জাস্টিস, চ্যারিটি, দানশীলতা। কান্ট্রি, দেশের নাম, মানে কান্ট্রি নেম, দেশের নাম যদি হয়। শিপ মানে দেশকে মা বলা হয়। শিপ জাহাজের নাম, জাহাজের ভিতরে আমরা থাকি, মায়ের গর্ভে আমরা থাকি, জাহাজের ভিতরে, নৌকার ভিতরে আমরা কিন্তু অবস্থানরত রই 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টার জন্য। ওকে, কোনো যানবাহনের নাম ইটিসি, she. ওকে, কোনো যানবাহনের নাম তুমি সে দিবা। The country has developed, hasn't she? এখানে ইটও বসাতে পারো। ওই যেটা বলছিলাম তোমাকে, যদি কিছুই না বুঝো, ছেলে মেয়ে কিছুই বুঝতেছো না, ইট মেরা দিও, সমস্যা নেই, হয়ে যাবে। এইবার কিছু স্পেশাল কথা আছে, মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট মানে মোস্ট ইম্পর্টেন্ট। রুলস 9, সেন্টেন্সে nobody, now none, nobody, none, no one, neither, nothing, never, hardly, scarcely, rarely, seldom, few, little etc ওয়ার্ডগুলো থাকলে সেন্টেন্সটি নেগেটিভ অর্থ দেয়, তাই ট্যাগ করতে অ্যাফার্মেটিভ, অর্থাৎ কোশ্চেনে নট ব্যবহৃত হবে না, অর্থাৎ ট্যাগ করতে হবে অ্যাফার্মেটিভে। ওকে, একটু এক্সাম্পল দিয়ে দিই, হয়ে যাবে। একটু মতামত আছে কিন্তু, এগুলো একটু মুখস্থ করো, পরে তুমি বুঝতে পারবা। এগুলো থাকলে আবার মাঝে মধ্যে কি হয়, অ্যাফার্মেটিভ হয়, নেগেটিভ শব্দ হয় না। মানে এগুলো তো বললাম তোমাকে যেগুলো হচ্ছে নেগেটিভ শব্দ, কিন্তু এগুলো অ্যাফার্মেটিভ হয়ে যাবে, সেটা কেমন করে আমি দেখাবো। Few person are suitable for the are few negative তৈরি হয়েছে দে পারসনস ব্যক্তিত্ব অনেকগুলা। ফিউ পারসন, এনে কিন্তু কিছু ব্যক্তির কথা বলা হয়েছে, ব্যক্তিরা, পারসন না persons, okay, persons. He has little hope, little negative শব্দ, তাহলে অ্যাফার্মেটিভ হবে। Has has he he. Nobody believes, অবশ্যই ডু বা ডাজ হবে। নোবডির জন্য দে, তাই বিলিভসের জন্য ডু না হয়ে কি ডাজ না হয়ে ডু হয়েছে। A barking dog seldom bites, seldom negative শব্দ, ডগ এখন কথা হবে এটা প্রেজেন্ট টেন্সের মধ্যে বার্কিং, তাহলে ডগ ডাজ হবে, তাহলে ইট হবে। এ বার্কিং সেলডম বাইটস। কোরআন নাজিল হইতো, ওহি নাজিল হইতো, ওহি নাজিলগুলো সে এসে লিখতো না, কিন্তু সে কিন্তু সাহাবীদেরকে শোনাইতো, তারা শুনে সেটা মুখস্থ করতো আর সেটা সেভ হয়ে যেত। অথচ সেখানে কিন্তু কেউ কোরআন পড়ে নাই, বাই the way তারা কিন্তু কোরআন মুখস্থ হয়ে গেছে। কেন? তারা সবসময় কী করছে, এগুলো শুনেই মুখস্থ করছে। আশা করি সবাই মুখস্থ করবা। ধন্যবাদ সবাইকে, অনেক কথা বললাম, হয়তো ত্রুটি মানুষ মাত্রই ভুল আর মানুষ মাত্রই মরণশীল। সো আমার যদি কোথাও ভুল হয় আমাকে একটু ধরিয়ে দিও, চেষ্টা করবো সংশোধন করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।